আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি এখন চলে এসেছি আফ্রিকার জঙ্গলে। দেখেন গাইস, অনেক সুন্দর একটা জায়গা। এই যে কাশফুলের গাছ ভরা, কিন্তু কাশফুল নাই।
পানামা জঙ্গল পার হচ্ছি আমরা।
পানামার জঙ্গল, পানামার জঙ্গল, আফ্রিকা না, সরি গাইস, পানামার জঙ্গল। এই দেখেন পানামা জঙ্গলটা দেখেন, এই দেখেন পানামা জঙ্গলের ফুল দেখেন।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ,
এই ফুল দেখছিলেন কখনো গাইস?
এই একটা ফল দেখছেন
এই দেখেন একটা ফল দেখছেন, কি সুন্দর ফল। এটি পানামা জঙ্গল ছাড়া এটি পাইবেন না।
পানামা জঙ্গল।
এই দেখেন,
এগুলো সেই ফল, যে ফল আমি সেলিমের পাঠাই দিব এখন।
এটি সেই ফল, এটা খাইলে সেই সেই মজা।
পানামা জঙ্গল পার হচ্ছি। পানামা জঙ্গল পার হয়ে ইউরোপে যাব।
এখন আমরা ইউরোপ না, আমরা যাবো আমেরিকা, ইউএসএ। পানামা জঙ্গল পার হয়ে আমরা আমেরিকা যাব। তো গাইস, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমেরিকা যাইতে পারি, সাকসেস হইতে পারি। আমরা ব্রাজিল টপকে পানামা জঙ্গলে এসেছি, আফ্রিকা টপকে। তো এখন পানামা জঙ্গল দিয়ে যাচ্ছি। এই যে দেখেন কি জঙ্গল, দেখছেন গাইস? তো অনেক সুন্দর একটা জায়গা, ভালো লাগতেছে ঘুরা। তো ট্রাভেলিং করতেছি, আর যাই হোক আনন্দ পাইতেছি, মজা পাইতেছি। এই সামনে দেখেন গাছটা কি সুন্দর, এখানে বসলে মনে হবে যে আপনি খুব সুন্দর একটা জায়গায় আছি। কত সুন্দর একটা জায়গা দেখছেন, দেখলেই মনটা ঠান্ডা। গাছটা দেখছেন কি লেভেলে, আর মারো কত সুন্দর একটা জায়গা। দেখেন গাইস, ঠান্ডা পরিবেশ, ঠান্ডা একটা জায়গা, ঠান্ডা একটা গাছ, কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর দেখছেন। এই যে আমার বন্ধুরা বসে রয়েছে, সেই লেভেলের একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা।
সেলিম, তোর পেনিসটা বাইক
তো গাইস, অনেক সুন্দর পরিবেশ, মাঝে মাঝে ঘুরবেন, ঘুরলে মন ভালো থাকবে, প্রকৃতির কাছে আসবেন, দেখবেন হেভি ভালো লাগবে। এই যে দেখেন আমরা পানামা জঙ্গলে আছি, তারপর আমরা চলে যাব কই?
লাগাম না ভাই।
ইউএসএ, আমেরিকাতে চলে যাব। আমরা মেক্সিকোর বর্ডার পার হয়ে তারপর আমরা আমেরিকা চলে যাব। তো গাইস, আমাদের জন্য দোয়া করবেন সবাই।